ওয়াও,
আমার বয়স কত? 20।
আমার 19।
আমার তাহলে 18।
এটা আমার ঘর, ছোট ঘর, ছোট ঘর। এখানে আমরা থাকি, এখানে আমরা নিচে আমরা গাড়ি ভিজে ভিজে যাচ্ছি কলেজে।
ভিজে গেছি।
আমরা কি করা যাবে?
ময়াকার ল।
বয়কার ল এক্সাম হয়েছে। হ্যালো বন্ধুরা, আমি রাহুল, একটা সিম্পল মিডল ক্লাস ছেলে, কিন্তু আমার স্বপ্ন অনেক বড়। এই ব্লগ হলো আমার স্বপ্নের একটা ছোট্ট শুরুয়াত। তোমরা আমার সাথে থাকো, আমাকে সাপোর্ট করো তোমাদের ভাই হিসাবে। চলো আমরা একসাথে এই জার্নি স্পেশাল করি। আজ আমার কলেজে এক্সাম আছে, তো কলেজে যেতে হবে। এখন বাজে সকাল 8টা। দেন কলেজে যেতে হবে আমার 11টার সময়। সো 11টায় কোনো ট্রেন নেই, এই জন্য যেতে হবে 10টা 5-এর ট্রেনে। স্টেশনে এক বন্ধুরা বান্ধবীরা আসবে, তাদের সাথে দেখা হবে। যত এক্সাম থাক না কেন, তুমি যদি বন্ধুদের বান্ধবীর সাথে মিলেমিশে থাকতে পারো, সো এক্সাম ইজিলি কভার হয়ে যাবে। দেন এখন আমি রেডি হইনি, রেডি হয়ে তোমার সাথে দেখা হচ্ছে। তো এখন বাজে 10টা 5, এখন ট্রেন ধরতে হবে। স্টেশন থেকে যাচ্ছি, এই জন্য দেখি স্টেশনে যাওয়া যাক, কে কে এসছে না এসছে সবার সাথে মিট করাবো। স্টেশনের উপরে স্টেশনের বান্ধবীরাও আছে, জার্সি শর্মি।
হ্যাঁ, আমি ভিজে গেলাম।
আরে ভিজবি না, এটা হচ্ছে
ঠিকই তো আছে, দুজনেরই হয়, চলে যাবে, চলে যাবে।
তো গাইজ এখন আমরা আছি কলেজে, এক ছাতায় দুজন যাচ্ছি, কিছু করার নেই, ছাতা নেই আমাদের কাছে। আমরা গাড়ি ভিজে ভিজে যাচ্ছি কলেজে।
ভিজে গেছি, আমি ভিজে গেছি।
আমরা কি করা যাবে, এক্সাম দিতে হবে, ছাতা নিয়ে আর না নেওয়ার সমান।
আমি জানি না ক্যামেরা দেখা যাচ্ছে কিনা, আমি জানি না।
ক্যামেরায় দেখা, হ্যাঁ দেখা যাচ্ছে। এখন আমরা চলে এসেছি কলেজের রুমের সামনে। এইটা আমাদের রুম, এই রুমে আমরা এক্সাম দেবো। স্যার চলে এসেছে একজন। এখন আমাদের 1 ঘন্টা বাকি এক্সাম শুরু হতে, তো দেখা যাক কি হয় এক্সামে।
ভালো না।
ভালো হবে না?
ব্লগ করছিস নাকি তুই? ভালো হবে না গাইস।
আমার এক্সাম ভালো হবে, কারণ জানি না। তো এখন আমরা ফোন রাখতে হবে বাইরে। এই আমাদের ক্লাসরুম, চারিদিকে শুধু বান্ধবীদের ছড়াছড়ি। যাই ফোনটা রেখে আসি।
ময়াকার ল।
বয়কার ল এক্সাম হয়েছে। ভাই তুই কেমন পরীক্ষা দিলি ভাই? তুই কেমন পরীক্ষা দিলি বল, একটু বল না, একটু বলতে হবে।
ভাই ভাই ভাইয়ের এদিকে টাকা, এদিকে টাকা, ভাইয়ের ভিডিওটা হচ্ছে ঘরে যখন পরীক্ষা দিচ্ছিল তখন করছি হতো, সংসারে আগুন ধরিয়ে দিতাম ভাইয়ের।
ভাই তুই কেমন পরীক্ষা দিলি আজকে? ভাই তুই কেমন পরীক্ষা দিলি ভাই?
আমি ধরা পড়েছি, পরে আবার চাকরি লিখেছি।
এ গোয়েল, তোর কেমন পরীক্ষা হলো? হ্যাঁ তোর কেমন পরীক্ষা হলো? কেন তুই পড়াশোনা করিস ভালো? হ্যাঁ ভাই, সেই ওই লাস্ট পরীক্ষা দেওয়া শেষ হয়ে গেছে, এবার বাড়ি যেতে হবে। আজকে কোনো কলেজের কাজ কমপ্লিট।
ওরা এখন যাবো ফুচকার দোকানে, ফুচকার দোকানে খাবো দাবো, তারপর বাড়ি যাবো। চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও, কলেজে এছাড়া কিছুই দেখা যায় না। মানুষগুলো এত হারামি যে একা ফুচকায় চলে গেছে। এখন যেতে হবে, কোথায় আছে ওরা, যাওয়া যাক দেখি। সামনের দোকানে বলছে ওরা।
আমার বয়স কত? 20।
আমার 19,
আমার তাহলে 18।
আমার তো বায়ো 13,
তাহলে তুই কলেজে পড়ারই যোগ্য না।
আমার আবার বায়ো কি 13। কলেজে এসেছিল মেয়ে দেখতে, ওই পথে চারিদিকে শুধু মেয়ে আর মেয়ে, আর কিচ্ছু নেই।
উচ্চ মাধ্যমিক।
হ্যালো গাইস, খুব বৃষ্টি হচ্ছে, আমাদের আমার ছাতা নেই, কি করা যাবে? হ্যাঁ, সবাই সবাই সবার পরীক্ষা কেমন হয়েছে আজকে? এবার তোর এক্সাম কেমন হলো?
ওই এক্সামের ইয়েও জানি না, আমি যে কি লিখেছি আমি সেটাও জানি না।
কি কি লিখেছিস ভাই? কি বলেছিস, কি লিখেছিস তুই আজকে এক্সামে হলে?
লিখেছি ব্যবসা,
হ্যাঁ, ব্যবসা, বিজনেস।
আয় ব্যয় আর টাকা।
আর টাকা পয়সা নেই, টোটোয় করে যাবো, পয়সা দেবে কে? এমন একটা সময় আমার কাছে 25 টাকা নেই, 25 টাকা লোকের ভরসা যেতে হচ্ছে। তোমার সাপোর্ট করো, তো 25 টাকা ইনকাম করতে পারি তাড়াতাড়ি। এখন চলে এসেছি গৌড়ার মোস্ট ফেমাস জায়গা, সব থেকে মন্দির, মায়ের মন্দির, প্রায় 100 বছর পুরনো মন্দির। এই যে সেই বিখ্যাত মন্দির, 100 বছর মায়ের মন্দির, আমাদের গৌরাঙ্গার ঐতিহ্য। আমরা এখন চলে এসেছি মসননগর, আমাদের বিল দিচ্ছে মেঘা। টাটা ভাই, টাটা। তো মেঘা চলে গেল মেঘার বাড়িতে, মেঘার দিকে। এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আমি আছি আর শর্মি আছে আমার সাথে। এখন শর্মির বাড়ি আমার বাড়ি প্রায় পাশাপাশি। তা যাও বাড়ির দিকে যাও, আমি বাড়ির দিকে যাই। তো শর্মি চলে গেল বাড়িতে, আমি বাড়ির দিকে যাই। বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করি, বিকেলে বেরোতে হবে, আবার কোথায় যাবো না কি যাবো দেখা যাক। এখন বাড়ির দিকে যাই আমি। দিয়ে এখন বাজে 1টা। এক্সাম দিলাম, ভালোই এক্সাম চলে হয়ে গেল সব কিছু ঠিকঠাক। তো এখন বাড়ির দিকে গিয়ে খাওয়া দাওয়া করবো, তারপরে বিকেলে আবার উপায়নদের বাড়ি যাবো, উপায়নদের সাথে কথা বলবো, ঠিক উপায়নদের বাড়িতে কী করা যায়। উপায়নদের সামনে একটা ভালো ভিডিও আনছে, তাই জন্য কাজ করতে হবে ওর সাথে একসাথে। তো এখন এর জন্য বাই, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে বিকেলবেলায়। তো এখন আমি বাড়ি চলে এসেছি, এবার দেখি কী করা যায়, কোনো কাজ বাজ নেই, রান্না বান্না হয়নি, কিছুই হয়নি, খাওয়া দাওয়া করবো। দেন সকালে স্নান করে কলেজে গেছিলাম, এই জন্য কোনো কিছু প্রবলেম নেই। তো এখন দেখি একটু ফোন করবো ওকে, তারপরে তো দুপুরে বাড়ি চলে এসেছিলাম, বাড়ি চলে খাওয়া দাওয়া হলো, সব কিছু হলো। এখন বাজে বিকেল 5টা। তো এখন যাবো উপায়নদের বাড়ি। উপায়নদের বাড়িকে দেখা যাক কী করা যায়। উপায়নদের বলছে আজকে আসিস ভাই, কিছু জিনিস শেখাবো, কিছু জিনিস দেখবো, একসাথে এক্সপেরিমেন্ট করবো কী করা যায়। তো দেন এখন যাবো উপায়নদের বাড়িতে। এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, রেডি হয়ে গেছে আমি পুরো। তো যাওয়া যাক উপায়নদের বাড়ি। এটা আমার ঘর, ছোটো ঘর, ছোটো ঘর। এখানে আমরা থাকি, এখানে আমরা নিচে থাকি, এখানে সব কিছু এখানেই করি।
ওখানে আমার কিছু ব্যাডমিন্টনের কিছু গিটার কিছু এ আছে, ট্রফি আছে, এখানে জল ফল রাখা হয়। সো এখন যাওয়া যাক। আজ আমি পড়েছি পুরো ব্ল্যাক, অল ব্ল্যাক পরেছি আমি। আর উপায়নদার বাড়ি যাই, গিয়ে কী করা যাবে এখন দেখি কি বলে উপায়নদা। সো যাওয়া যাক উপায়নদার বাড়ি। চলে এসেছি এখন উপায়নদার বাড়ির সামনে, বাট হট করে শুরু হয়ে গেল খুব ঝড় বৃষ্টি। এখন ছাতা বার করেছি এই জন্য। ওই যে উপায়নদা মনে হয় এখানে ভিডিও করছে। উপায়নদার বাড়ি, উপায়নদার বাড়ি গেলে উপায়নদার বাড়ি নেই, কারণ এখন যেতে হবে ক্যাফেতে। উপায়নদা ক্যাফে চলে গেছে অলরেডি। সো ক্যাফের দিকে যাই, টাইম পাস ক্যাফেতে সব বসে আছে ওরা। আমি আগে চলে এসেছে, আমাকে বলেছিল বাড়িতে আসবে, বাট ওরা বেরিয়ে গেছে আগে, সবাই চলে এসেছে বলে। তো যাওয়া যায় উপায়নদার সাথে দেখা করতে টাইম পাস ক্যাফেতে। চলো এখন
আমি যাবো একটু
तुम दोनों इधर वेट करो, हम आते हैं।
ठीक है ठीक है, जाओ। গোলাপ কিসকে লিয়ে?
গোলাপের জন্য আমি গোলাপ।
ওয়াও, এখানে অয়ন ভাই চলে এসেছে আগে আগে।
রাহুল ভাই কোথায় ছিলে এতক্ষণ?
আজকে পরীক্ষা ছিল কলেজে। তো ফাইনালি এখন চলে এসেছি উপায়নদার স্টুডিওতে। এখন কিছুক্ষণ এখানে টাইম কাটাবো।
আমরা কিছু নতুন মজার রিয়াকশন ভিডিও বানাতে চলেছি, তো ভিডিওটা অবশ্যই রাহুল ভাইয়ের প্রোফাইল থেকে চেক করে নেবে তোমরা।
ভিডিও করার পরে আজকে বাড়ি চলে যাবো। তো আজকে এই ভিডিওটা এই অবধি।
তো বন্ধুরা, রাহুল ভাইকে তোমরা অবশ্যই সাপোর্ট করো, ও খুবই সুন্দর ব্লগ করে। আজকের ব্লগটা আরো দুর্দান্ত হতে চলেছে, তো অবশ্যই রাহুল ভাইয়ের পাশে থেকো।
তো বন্ধুরা সবাই সাবস্ক্রাইব করে দিও আর সাথে ঘন্টিটাও বাজিয়ে দিও বন্ধুর পাশে থাকার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখা হচ্ছে আবার।